তুলে দাও, এখন তুলে দাও, হ্যাঁ।
আগে আগে বাটাটা ইস্পাত।
হ্যাঁ, ঠোকা থাকি দে।
মাটি এই দুই গরু দিয়ে হাল বাওয়ান যায়? 2 বিঘে।
2.5-3 বিঘা মতো বসছে।
এই গরু দিয়ে? দেখেন আমাদের আগেকার ঐতিহ্য এখনো, আমার নানা কিন্তু এই ভিউটাতে সেই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে। দেখতেই পারতেছেন 2024 সালে এসেও কিন্তু এখনো গরু দিয়ে হাল বোয়ানো হয়। যাই হোক, এটা একটা প্রাচীন যুগের ঐতিহ্য। আগেকার মানুষরা কিন্তু এইভাবেই আসলে ক্ষেত খামারে হাল বোয়াইতো। দেখতেই পারতেছেন কয়জন আর দেখছে, এই যুগের ছেলেপেলে কয়জন জানে যে গরু দিয়ে হাল বোয়ায়। এখনকার প্রজন্মরা বুঝতেই পারবে না যে খেতে খামার কি। এখন যে চাউল ধান যেটা খায়া মানুষ বাঁচে, আসলে এটা কিভাবে হয় কিছু কিছু মানুষ এটাও কিন্তু জানে না। এটা তো নাঙল।
গা পাতলা। উনি ভালো হবে, আমি শিকারি হলে বুড়ি, হলে ছুরি। হ্যাঁ, আমার ঠিক আছে। দেখতে ভালো, চাউল ভাজা খাইতে ভালো, মুড়ি ইয়া ভালো, ভালো বুড়ি। জানো তুমি? এই, আমাকে আগে দাও।
তুমি যাও তো, তুমি এনা বয়ে দাও তো কিছুক্ষণ।
হ্যাঁ।
তুমি এনা বয়ে দাও, যাও। হ্যাঁ? হ্যাঁ, হাউলাই তো, সেটা আমরা তো জানি।
আরে আজমার অসুখ বাবা, আজমার অসুখ, হার্টের দোষ, চাটি খাই গেছে একটা পাঁজরা।
সেজন্য আর হয় না, না?
না, গাছ। তুলে দাও, এখন তুলে দাও, হ্যাঁ।
আগে আগে বাটাটা ইস্পাত।
হ্যাঁ, ঠোকা থাকি দে।
নেংটি কি ধরে থাকা লাগে?
না, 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 না,
না, নেংটি ধরে আছে, আমি
ও, যদি ফালে টালে দেয় নাকি?
বোঝা লাগবে তো, তাছাড়া হাওয়া
ও, আচ্ছা, আচ্ছা। ধরার যে কিছু নাই।
ও, আজকের যুগের লোক কি ভাগে হাল বাঁচছে?
হ্যাঁ।
সোজামুখে খেদা, সোজামুখে খেদা, কেউ উড়ে পারে দা, উড়ে পারে দা, বাঁকাটা তুলে দে। বাঁকাটা তুলে দে।
আপনিও তো একসময় হাল বোয়াচ্ছিলেন না? হ্যাঁ?
বোয়াচ্ছি। হাল ছেড়ে হাল ছেড়ে দিলাম না।
ও আচ্ছা, আচ্ছা।
যত বড় ঢলি হোক, আমি হাল দিলে ছেড়ে দেবো না, হাল ছেড়ে দিলে কারো হাল পাবো না।
একদিনে কতটি মাটি এই দুই গরু দিয়ে হাল বাওয়ান যায়? 2 বিঘে।
2.5-3 বিঘা মতো বসছে না।
এ গরু দিয়ে?
এটার নাম আকবর মুন্না, এটার নাম হলো খোকা আছে।
ও আচ্ছা, গরুর নামই আকবর মুন্নার খোকা।
ওরা যিনি এবার হজ করে গেছে, সেবার কিনে আনছে। আকবর মুন্নার খোকা দিয়ে তখন।
ও আচ্ছা, সেজন্য গরুর নামও তো ছিল আকবর মুন্নার খোকা, হ্যাঁ?
খোকা দিয়ে তাই আমি হাল বার গেছি, খোকা যে ভাত খেলে আমি বলছি, "এ খোকা যে ওঠ, হাল বার লাগি।" এ কি করলু রে? আমি ভাই, তুমি আর আকবর মুন্না হল দিয়ে না, হাত এবার কি করবি? এটা পাতলা জায়গা, এটা তুমি খোকা দিয়ে এটা ভাত দিলে কি লাগে?
আমার আগেকার গরু থাকলে না, জানকে তো আমি নামলাম না, এই তো, মোড়া থেকে আমি নামি না।
একবারে চড়েই থাকলেন নি?
পানি হোক আর যাই হোক।
তোর তো আস্তে আস্তে পাওনা করো, ওকে তোলো, ও মোরে ভর দাও, তোলো। হ্যাঁ, এই গেছে, আস্তে আস্তে, হ্যাঁ, কেন পাওনা দাও, হ্যাঁ। হ্যাঁ, এই হয় না বলে দাও, হ্যাঁ, কেন পাওনা দাও। উঠুক, উঠুক, হ্যাঁ। হ্যাঁ, তোলো বাবা, তোলো, যাবি, যাবা লাগা। যা, বাবা, যা, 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 যা। যা।
তাও গরু ভালো হাত ছই আছে।